এই ক্লাসে আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট দুটো প্রেসি নিয়ে আলোচনা করব। এটা কিন্তু আমাদের প্রেসির ক্লাস নাম্বার থার্টি সিক্স আর একটা মানে থার্টি সেভেন তো গেল। তো প্রথমে আমরা প্যাসেজটা খুব সুন্দর করে পড়বো, তারপরে কোন কোন পয়েন্টগুলো মেনশান করব, কোন কীভাবে আমাদেরকে হাইলাইট করতে হয়, তারপরে সেই হাইলাইটেড পয়েন্টগুলো থেকে কী করে লিখতে হয়, দেখো একদম সুন্দর করে আমরা দেখব। তো ফার্স্টে প্যাসেজটা খুব সুন্দর করে পড়বো, কারণ পড়াটা যে যত ভালো করে পড়বে তার কিন্তু তত ভালো করে লেখাটা হবে। এবং যেটা আমি তোমাদেরকে বলেছিলাম যে প্রেসি লেখাতে দেখো মেন তো আমাদের চিন্তাটা আমাদের বাংলাতেই হবে, তো বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করাটা মেন ইম্পর্টেন্ট বিষয়। তারপরে প্রেসিতে যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে সেই বাক্যটাকে, সেই পয়েন্টগুলোকে ছোট করে লেখাটা ইম্পর্টেন্ট। এটা একদিনে হবে না, আস্তে আস্তে অবশ্যই হবে। এর জন্য রেগুলারিটি লাগবে, বুঝতে পেরেছো? পার্সিভিয়ারেন্স লাগবে, একভাবে পেশেন্স লাগবে, ধৈর্য লাগবে, ঠিক আছে, মনোবল লাগবে আর ইচ্ছা শক্তি লাগবে। তো এইগুলো থাকলেই কিন্তু সহজেই করতে পারবে, তো কঠিন কোনো কিছুই নয়। চলো, তো ফার্স্ট কী বলছে দেখে নি। বলছে the excavation, খনন কার্য অ্যাট মহেঞ্জোদারো, মহেঞ্জোদারোতে খনন কার্যের ফলে ইন সিন্ধ, যেটা সিন্ধে ছিল, gives us an idea of the sort of city, মানে এটা আমাদেরকে এই যে মহেঞ্জোদারোতে খনন কার্য করলাম সেই খনন কার্যটা আমাদেরকে একটা ধারণা দেয়। এই কি ধারণা দিয়েছিল? Of the sort of city, কি ধরনের শহর এটা ছিল, that existed, যেটা বিরাজ করতো, round about three thousand or two five zero zero B C, before ক্রাইস্টে, তিন হাজার থেকে দু হাজার পঁচিশশো, দু হাজার পাঁচশো বিফোর ক্রাইস্টে। Mohenjodaro was a crowded collection of houses. এবার দেখো এই যে বলে দিল যে খনন কার্যের ফলে আমরা জানতে পারি যে এটা একটা কী ধরনের শহর ছিল সেটা আমরা জানতে পারি, এবং সেই শহরটা কী ধরনের ছিল সেটা আমাদেরকে এখন কিন্তু এক্সপ্লেন করছে। Mohenjodaro was a crowded collection of houses, সেখানে অনেক মানে বাড়ির অনেক ভিড় ছিল এবং সেই বাড়িগুলো তৈরি ছিল কি বিল্ট মোস্টলি অফ ব্রিক, ইটের তৈরি। ইচ হাউস, প্রত্যেকটা বাড়ি had at least two storeys, প্রত্যেকটা বাড়ির কমপক্ষে কিন্তু দুটো করে তলা ছিল, ঠিক আছে। সাম হ্যাড মোর, কিছু কিছু বাড়ির অনেক বেশিও ছিল, কিন্তু বেশিরভাগ অ্যাভারেজ গড়পত্তা কিন্তু দুতলায় ছিল প্রত্যেকটা বাড়ি। Okay, no problem, very important information পেলাম আমরা। The buildings were neatly arranged, বলছে প্রত্যেকটা বিল্ডিং কিন্তু সুন্দর করে অ্যারেঞ্জ, সুসজ্জিত ছিল, ঠিক আছে, একটার পর আর একটা, ঠিক আছে। অ্যালং ব্রড স্ট্রিটস, এবং তার সাথে সাথে বাড়িগুলোর পাশে কী ছিল, লম্ব চওড়া রাস্তা, অ্যান্ড ন্যারো লেন্স, কোথাও কোথাও আবার সরু গলিও ছিল। Which were laid out according to carefully prepared plans, এবং যেটা দেখে মনে হতো যে এই সমস্তগুলো সুন্দর সুন্দর দুতলা বাড়ি, ঠিক আছে, এবং সুন্দর সুন্দর রাস্তা এবং সরু গলি, এগুলো দেখে বোঝা যেত যে এগুলো তৈরি হয়েছিল পুরো একদম প্রস্তুত করা প্ল্যান, মানে একদম প্রি প্ল্যানিং করে, বুঝতে পেরেছো, একদম প্ল্যান মাফিক করা হয়েছে। ওকে, বলছে not just any how, দুম করে যেমনটা মনে হলো করে দিলাম এরকমটা নয়, পুরো প্ল্যানিং করে করা হয়েছে। ওকে, ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট আমরা পেলাম। বলছে a system of sewers and gutters, দুটোর মানে সিওয়ার্স অ্যান্ড গাটার্স দুটোর মানে নর্দমা। তো বলছে একটা নর্দমা ব্যবস্থা ছিল সেখানে, সার্ভড the city, সেই নর্দমাগুলো শহরকে পরিষেবা দিত বাই ওয়ে অফ ড্রেনেজ, মানে ড্রেনেজ সিস্টেম সেখানে ছিল, ঠিক আছে, এবং যার মধ্যে দিয়ে বাড়ির যে সমস্ত নোংরা জল, সেই জলগুলো কিন্তু একটা নির্দিষ্ট স্থানে চলে যেত, বুঝতে পারছো? সেই ড্রেনের মাধ্যমে মনে করো নর্দমাতে চলে যেত। ক্লিয়ার? এবার কি বলছে দেখো, বলছে যে the houses and articles found in them, বলছে যে সমস্ত বাড়িগুলো ছিল এবং সেই বাড়ির মধ্যে যে সমস্ত জিনিসপত্রগুলো ছিল যেগুলো পাওয়া গেছিলো, খুঁজে পাওয়া গেছিলো, শো that, সেই জিনিসগুলো দেখায় skilled men of various kinds must have been at work in Mohenjodaro. তাহলে বাড়িগুলো এবং বাড়ির ভেতরে জিনিসপত্রগুলো দেখে বোঝা যায় যে সেই সময় যারা কর্মী ছিল, ওয়ার্কার্স ছিল, তারা ভেরি ভেরি স্কিল্ড ছিল, বুঝতে পারছো, খুবই দক্ষ ছিল, তাদের মধ্যে অনেক ট্যালেন্ট ছিল। তারপরে কি বলছে দেখো, the carefully planned streets, একদম পরিকল্পনা মাফিক তৈরি করা রাস্তাগুলো শো দেখায় দ্যাট যে there must have been a municipality to make and enforce decisions. বলছে রাস্তাগুলো সুন্দরভাবে পরিকল্পিত রাস্তাগুলো দেখে বোঝা যায় যে সেখানে কিন্তু একটা মিউনিসিপ্যালিটি ছিল, যে মিউনিসিপ্যালিটিটা পুরোপুরি পুরো সমস্ত বিষয়গুলোকে ম্যানেজ করতো, ডিসিশনস নিত, ডিসিশনগুলোকে এনফোর্স করতো। তার মানে বলতে চাইছে পুরো সিটিটাকে কিন্তু ম্যানেজ করতে হচ্ছে মিউনিসিপ্যালিটিটা। তাহলে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট আমরা পড়লাম। এবার বিষয়টা দেখো, আমাদের কোন কোন জায়গাগুলো মার্ক করতে হবে এবং কীভাবে ছোট করতে হয় আমাদেরকে কিন্তু এই যে প্রেসি লিখতে গেলে এই ছোটো ছোটো বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। তো কী বলেছে একবার দেখে নাও। তাহলে আমরা এটা বলতে পারি যে যে এই যে the excavation at Mohenjodaro, ঠিক আছে, এই মহেঞ্জোদারোতে এক্সক্যাভেশনের ফলে এটা জানা যায় যে এটা ছিল একটা, আমরা বলতে পারি যে একদম একটা একটা সর্ট অফ সিটি, মানে এটা একটা পুরো প্ল্যান মাফিক সিটি ছিল আমরা বলতে পারি। এখানে দেখো এই যে প্রিপেয়ার্ড প্ল্যান, এই যে প্রিপেয়ার্ড, আচ্ছা কোথায় গেল কালিটা, হ্যাঁ প্রিপেয়ার্ড প্ল্যান। তাহলে এটাকে আমরা বলতে পারি যে মহেঞ্জোদারোতে এক্সক্যাভেশন করার ফলে বা the excavation at Mohenjodaro আমাদেরকে এটা দেখায় যে এটা ছিল একটা পরিকল্পনা মাফিক শহর, মানে একদম পরিকল্পনা করে তৈরি করা হয়েছিল। এটা একটা লাইন আমরা বলতে পারি। এইবার পরের লাইনে আমরা বলতে পারি, দেখো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু আমরা আলাদা আলাদা করে লাইন বানাবো না, একটা লাইনের মধ্যে দেবো। সেখানে আমাদের কি ছিল, এই যে হাউস ছিল এবং হাউসগুলো বেশিরভাগই কিন্তু টু স্টোরেজ, তাহলে টু স্টোরেজ এবং ব্রিক হাউস ছিল, ব্রিক হাউস, ক্লিয়ার? তাহলে সেখানে কি কি ছিল আমরা দিয়ে দেবো যে there were two storeyed দুতলা ব্রিক হাউসেস। আর কি কি ছিল পরপর পরপর সব অ্যাড করবো।
যে ব্রড স্ট্রিটস ছিল, ঠিক আছে, আর কি ছিল, ন্যারো লেন্স ছিল, একটা লাইনের মধ্যে কিন্তু ক্লিয়ার, ন্যারো লেন্স ছিল। আর কি ছিল দেখো, এই যে ড্রেনেজ সিস্টেম সেখানে ছিল, ওকে। আর কি ছিল আমরা বলতে পারি যে স্কিল্ড লেবার, স্কিল্ড মেন। তাহলে এই জিনিসগুলো, আর কিন্তু কিচ্ছু নেই। তাহলে দেখো যে কালি দিয়ে, সেম কালি দিয়ে একটা লাইন, ঠিক আছে, আমরা পিঙ্ক কালার বলতে পারি বা পার্পেল কালার বলতে পারি। তো পার্পল দিয়ে আমরা একটা লাইন লিখলাম, আমরা গ্রিন দিয়ে একটা লাইন লিখলাম যে সেখানে কি কি ছিল, ওকে। এইবার এইবার আমরা বলতে পারি যে সেখানে আরও কি ছিল, সেখানে আরও কিন্তু একটা জিনিস ছিল, সেটা হচ্ছে মিউনিসিপ্যালিটি। এই মিউনিসিপ্যালিটিটা কিন্তু পুরো পুরো বিষয়টা হচ্ছে পরিচালনা করতো। তাহলে a municipality to make and enforce decisions, মানে এটাও আমরা প্রমাণ পাই যে একটা মিউনিসিপ্যালিটিও সেখানে ছিল পুরো বিষয়টা ম্যানেজ করার জন্য, ম্যানেজ the city, ওকে। তো এই তিনটে লাইন লিখলে, যেহেতু প্যাসেজটা আমাদের ছোটো আর কিচ্ছু লেখা নেই, আমরা কিন্তু কিছু উল্টোপাল্টা গেজাবো না, ওকে। তো আবার নাম আমাদের একটা দিতে হবে, গুরুত্বপূর্ণ নাম। তো নাম আমরা কি দিতে পারি, আমরা বলতে পারি যে যেহেতু মহেঞ্জোদারো, মহেঞ্জোদারোকে নিয়ে তৈরি হয়েছে, তাহলে আমরা বলতে পারি Mohenjodaro a planned city, Mohenjodaro a planned city, okay. ও চলো মানে বলতে পারি যে মহেঞ্জোদারো, মোহেন, আচ্ছা মহেঞ্জো দারোটা আলাদা ছিল এখানে, আচ্ছা কোনো সমস্যা নেই, মহেঞ্জোদারো। এবার আমরা বলতে পারি যে a planned city, a planned, P L A N N E D, planned city, C I T Y, okay. তো এই হচ্ছে টাইটেলটা দিলাম। তোমার তোমাদের আরও আরও কোনো টাইটেল যদি মনে হয় যে অ্যাপ্রোপ্রিয়েট বা তোমরা তৈরি করে থাকো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো নেক্সট আমরা লাইনে চলে যাব। তো ফার্স্ট আমরা কি বলেছিলাম যে মহেঞ্জোদারোর এক্সক্যাভেশনটা এটা দেখায় যে এটা ছিল একটা পরিকল্পনা মাফিক বা হ্যাঁ একটা শহর ছিল, ওকে। তাহলে আমরা বলতে পারি যে the excavation, E X C A V A T I O N, the excavation at Mohenjodaro, Mohenjodaro, clear? The excavation at Mohenjodaro shows that it was a planned, it was a planned city, it was a planned city, clear, full stop. আচ্ছা সেকেন্ড লাইন আমরা কি বলতে পারি যে সেখানে কি কি জিনিসগুলো আমরা পেয়েছিলাম, তাহলে আমরা বলতে পারি যে দেয়ার ওয়্যার, একদম সিম্পল ইংরেজিতে লিখবো, দেয়ার ওয়্যার, সেখানে ছিল কি ছিল আমরা বলতে পারি যে দুতলা, two storied, S T O R E Y E D, there were two storied brick houses, brick houses, clear. আর কি ছিল, streets, broad, broad streets Broad streets, narrow lanes, clear? Narrow lanes, বা তোমরা এই ব্রড ন্যারো এই ওয়ার্ডগুলো কমিয়েও দিতে পারো। There were two storied brick house houses, streets, lanes, clear? বা ব্রড যদি দিতে চাও, যদি ওয়ার্ড কাউন্ট তোমাদের মনে হয় বেড়ে যাচ্ছে, তোমরা কমিয়েও দিতে পারো, ঠিক আছে? আর কি বলতে পারি আমরা? Drainage, drainage, drainage and and আমরা বলতে পারি স্কিল্ড লেবার, স্কিল্ড লেবারার্স বা workers, skilled workers, clear? Okay, workers, full stop. তাহলে এই হচ্ছে দুটো লাইনে কিন্তু আমরা কমপ্লিট করে দিলাম। ওকে, এবার নেক্সট লাইন আমরা কি লিখতে পারি দেখে নাও। লাস্ট লাইন আমরা বললাম কি যে সেখানে আরও একটা মিউনিসিপ্যালিটি ছিল পুরো শহরটাকে ম্যানেজ করার জন্য। তাহলে আমরা বলতে পারি যে a municipality was also there, a municipality বা there was also a municipality, clear? A municipality, a municipality was also there, ঠিক আছে? দেয়ার দিয়েও শুরু করতে পারি যে there was also a municipality, তাহলে এই municipality was also there to manage the city, to manage the city, এ হয়ে গেল, ফুল স্টপ, আমাদের লেখা শেষ। ওকে, তো ফার্স্ট লাইন আমরা লিখেছিলাম, দেখো দ্য নাম দিয়েছি Mohenjodaro a planned city, the excavation at Mohenjodaro shows that, এটা দেখায় যে it was a planned city, there were two storied brick houses, broad streets, narrow lanes, drainage and skilled workers বা labourers. A municipality was also there to manage the city. তো ফুল কমপ্লিট প্রেসিটা সুন্দর করে আমরা নেক্সট চলে যাবো। আচ্ছা, এখানে আমরা বলে রাখি যে যারা তোমরা যে প্যাসেজ ট্রান্সলেশনের ইউটিউবের ক্লাসের একশোটা ক্লাসের পিডিএফ নিতে চাও, তারা কিন্তু আমাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাতে পারো। অনলি রিচ নাইনটি নাইন, নিরানব্বই টাকা দিয়ে তোমরা কিন্তু একশোটা ক্লাসের পিডিএফ নিয়ে নিতে পারো। যারা ইন্টারেস্টেড আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে টেক্সট করবে। ওকে, আর অনলাইন ক্লাসের কথা বলে রাখি যে যারা যারা অনলাইন ক্লাসে এনরোল হতে চাও, পিএসসি ক্লার্কশিপ মেইন এবং মিসলেনিয়াস মেইন আমাদের টার্গেট দুদিন করে কিন্তু আমাদের ক্লাস, শনিবার স্যাটারডে আটটা থেকে বারোটা এবং মঙ্গলবার আটটা থেকে বারোটা, এবং এই এই দুদিনের মধ্যে আমাদের বিষয়টা শনিবার আমরা ফুল প্র্যাকটিস সেশন রাখি এবং মঙ্গলবারটা কিন্তু আমাদের কি হয় যে হোমওয়ার্কটা দেওয়া হয় সেটা কিন্তু কারেকশন করা হয় এবং আলোচনা করা হয় সমস্ত প্রবলেম নিয়ে, ক্লিয়ার? তো এই দুদিন ক্লাস, সমস্ত ক্লাসে তোমরা রেকর্ডেড ক্লাস পাচ্ছ। তো যারা যারা ইন্টারেস্টেড সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে জানাতে পারো এবং খুব শীঘ্রই কিন্তু আমরা নতুন একটা ব্যাচও শুরু করে দেবো এবং অবজেক্টিভ গ্রামারের ক্লাসও কিন্তু আমরা শুরু করে দিয়েছি, রবিবার করে আমাদের ক্লাস হচ্ছে। যারা যারা অবজেক্টিভ গ্রামারের ক্লাসও করতে চাও সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে জানিয়ে দেবে। ওকে, চলো নেক্সট প্যাসেজটা আমরা বলি। এটা কিন্তু আমাদের প্যাসেজ নাম্বার থ্রি সেভেন, সাঁত্রিশ নাম্বার। ওকে, তো প্যাসেজটা খুব সুন্দর করে পড়বো।
হ্যাঁ, কি বলছে আমরা দেখে নেবো। বলছে দেখো, the stars are all suns, বলছে তারারা হলো সমস্ত সূর্যর মতো, clear? And shine by their own light, এবং তারা জ্বলজ্বল করে, উজ্জ্বল হয়, উজ্জ্বলিত হয় বা জ্বলজ্বল করে, চকচক করে তাদের নিজেদের আলো দ্বারা। Only the sun looks large, শুধুমাত্র সূর্যকে দেখতে বড় লাগে, টু আস, আমাদের কাছে, and we receive its heat, আমরা এর আলো পেয়ে থাকি। মানে বলতে চাইছে সূর্য একটা তারা। Because it is near, কারণ সূর্যের আলো আমরা পাই, সূর্যের তাপ পাই, কারণ সূর্য আমাদের অনেক কাছে, পৃথিবীর কাছে। But the stars look small, কিন্তু তারারা হয় খুবই ছোট, because কারণ they are so far away, তারা এতই দূরে, we get no hit, আমরা কোনো তাপ পাই না তারাদের থেকে, অ্যাট অল একেবারেই, ফ্রম দেম তাদের থেকে, ক্লিয়ার? দো যদিও, we get a little light, যদিও আমরা কিছুটা অল্প আলো, যেহেতু আলো দেখতে পাই, কিছুটা আলো আমরা পাই, ঠিক আছে। It is very hard for us, এটা আমাদের পক্ষে খুবই কষ্টকর, টু কম্প্রিহেন্ড বোঝাটা, কম্প্রিহেন্ড মানে বোঝা, how far away from us is the nearest star, সব থেকে কাছের, আমাদের সব থেকে কাছের যে তারা সে আমাদের থেকে কতটা দূরে, এটা বোঝাটা আমাদের পক্ষে খুবই কষ্টকর। The distance is so great, দূরত্বটা এতটাই বেশি, দ্যাট যে it has to be measured by the rate at which light travels, বলছে দূরত্ব এতটাই বেশি যে আমরা কিন্তু অন্য কোনোভাবে পরিমাপ করতে পারবো না। আমরা কীভাবে পরিমাপ করব? যে যে রেটে, যে হারে এর আলোটা কিন্তু ট্রাভেল করে, যাত্রা করে, ঠিক আছে। Which is one eight six four zero zero miles, মানে এক লাখ ছিয়াশি হাজার চারশো মাইলস পার সেকেন্ডে যাত্রা করে, এবং সেটা দিয়েই কিন্তু আমরা এই দূরত্ব পরিমাপ করি। Light requires about eight minutes to travel from the sun to the earth, বলছে সূর্য থেকে পৃথিবীতে পৌঁছাতে সূর্যের আলোর প্রায় আট মিনিট সময় লাগে, clear? But it requires more than four years, কিন্তু প্রয়োজন হয় মানে প্রায় চার বছরেরও বেশি সময় লাগে for the light for light to reach us from the nearest star, কিন্তু আমাদের সবথেকে কাছের যে তারা সেই তারার থেকে কিন্তু আমাদের পৃথিবীতে সময় তার আলো পৌঁছাতে চার বছরেরও বেশি সময় লাগে, ক্লিয়ার? তার মানে হিসাব করে দেখো, সূর্য থেকে পৃথিবীতে আলো পৌঁছাতে যদি আট মিনিট সময় লাগে, তাহলে সবথেকে যে নিয়ারেস্ট স্টার তার থেকে আলো পৌঁছাতে আমাদের চার বছরেরও বেশি সময় লাগে, তাহলে কত দূরে আমাদের থেকে অবস্থিত। মোস্ট অফ the stars, বেশিরভাগ তারারা, are too far away from astronomers to measure the distance, বলছে যে জ্যোতির্বিজ্ঞানীদের থেকে এতটাই দূরে তারারা অবস্থিত যে তারা জ্যোতির্বিজ্ঞানীরা কিন্তু ডিস্টেন্স মেজার করতে পারে না তারাগুলোর। But you may be interested to learn, কিন্তু তোমরা হয়তো আগ্রহী হতে পারো শিখতে, that the light from the pole star which reaches your eye, pole star থেকে যে আলোটা কিনা আমাদের চোখে এসে পড়ে সেটা কিন্তু তার যাত্রা must have started must have started on its journey, তার যে আলো পৌঁছানোর, পৃথিবীতে পৌঁছানোর যে যাত্রা, সেই যাত্রাটা কিন্তু পোলস্টার শুরু করেছিল shortly after the Crimean War, Crimean ওয়ারের পর থেকে। তার মানে বুঝতে হিসাব করে দেখো যে ক্রিমিয়ান ওয়ার, সেই ক্রিমিয়ান ওয়ার হয়েছিল, সেই ক্রিমিয়ান ওয়ারের পর থেকে কিন্তু আমাদের পোল স্টারের যে আলোটা, সেই আলোটা কিন্তু আমাদের পৃথিবীতে এসে পড়েছিল। মানে এখানে এইটাই বলতে চেয়েছে যে যে নিয়ারেস্ট স্টার বা যে তারাগুলো রয়েছে সূর্যের পাশাপাশি, সেই তারাগুলো থেকেও কিন্তু আমাদের পৃথিবীতে আলো পৌঁছাতে মানে কত বেশি সময় লাগে। সূর্য থেকে পৌঁছাতে যদি আট মিনিট সময় লাগে, তাহলে তোমার ওই নিয়ারেস্ট তারা বা অন্যান্য তারাগুলো থেকে আলো পৌঁছাতে কিন্তু আমাদের কত সময় লেগে থাকে। ক্লিয়ার? তো এই হচ্ছে মেন বিষয়টা। আর এখানে যে ক্রিমিয়ান ওয়ারটা বলেছিল, ক্রিমিয়ান ওয়ারটা অ্যাকচুয়ালি হয়েছিল most probably if I'm not wrong আঠেরোশো আঠেরোশো তিপ্পান্ন। ক্লিয়ার? ওকে, তো এই হচ্ছে কিন্তু মেন বিষয়। তো তাহলে আঠেরোশো তিপ্পান্ন সালে ক্রিমিয়ান ওয়ার হয়েছিল, সেই ক্রিমিয়ান ওয়ারের পর থেকে কিন্তু তার পোল স্টারের আলো পৃথিবীতে আসা শুরু করেছিল। এই তাহলে পৌঁছেছে কখন, এবার বুঝে থাকো কি বলতে চেয়েছে। তো বিষয়টা আমরা হিস্ট্রিতে যাবো না, আমাদের মেন বিষয়টা হচ্ছে কি মেনশন করলে প্রেসিটা আমরা লিখতে পারবো। ওকে চলো, তো ফার্স্ট যে বিষয়টা আমাদেরকে মেনশন করতে হবে সেটা হচ্ছে গিয়ে, আর এটা বলে দিই, দেখো বিষয়টা কিন্তু এখানে সূর্যকে আমরা ফোকাস করবো না, আমাদের কিন্তু মেন ফোকাস হচ্ছে তারা। এখানে কিন্তু তারাকে উদ্দেশ্য করে প্যাসেজটা বলা হয়েছে, তাই আমাদের লেখায় কিন্তু আমাদের যে মেন ফোকাস থাকবে সেটা হচ্ছে তারাদের। তো আমরা বলতে পারি এই গল্পটার নাম বলতে পারি যে the story of the story the the story of the stars বা the tale of the stars. Clear? First যে লাইনটা আমরা মেনশন করব সেটা আমরা বলতে পারি যে যে তারারা হয় সূর্যেরই মতো, তারারা হয় সূর্যেরই মতো, ঠিক আছে, তাদের নিজস্ব আলো আছে। এটাও বলতে পারি যে তাদের নিজস্ব কিন্তু একই লাইনে তাদের নিজস্ব আলো আছে, কিন্তু তাদেরকে দেখতে অনেক ছোট লাগে, ঠিক আছে, তাদের দেখতে অনেক ছোট লাগে। এই যে দেখতে because they are so far, মানে কারণ due to their due to their great distance from the earth, মানে পৃথিবী থেকে অনেক দূরে অবস্থিত, সেই কারণে তাদের দেখতে ছোট লাগে। ক্লিয়ার? এটা গেল একটা পয়েন্ট, এটা একটা লাইন আমরা লিখতে পারি। এবার আমরা পরের লাইনে চলে যেতে পারি। না, তাহলে প্রথম লাইনটা আমরা কি লিখলাম দেখো, সূর্য হলো অন্যান্য তারা, আচ্ছা এটাকে আমরা আলাদা কালিতে লিখি, যে এটাকে আমরা আলাদা কালিতে লিখি যে তারারা হলো সূর্যেরই মতো। ক্লিয়ার? এটা বলতে পারি। পরের লাইনে আমরা যেটা মেনশন করলাম সেটা হচ্ছে গিয়ে হ্যাঁ, যে এদের নিজস্ব আলো আছে, এরা ছোট দেখায় কারণ পৃথিবী থেকে এদের দূরত্ব অনেক বড় বেশি বলে, সেই কারণে। ক্লিয়ার? আর পরের লাইনে আমরা যেটা লিখতে পারি যে The light from the nearest star, যে আমাদের সবথেকে যে কাছের যে তারা, সেই তারা থেকে কিন্তু আমাদের পৃথিবীতে আলো আসতে কিন্তু সময় লাগে প্রায় চার বছরেরও বেশি। নিয়ারেস্ট যে স্টার, ঠিক আছে, the nearest star, সেই নিয়ারেস্ট স্টার থেকে কিন্তু তার আলো পৌঁছতে পৃথিবীতে সময় লাগে প্রায় চার বছরেরও বেশি। আর বাদবাকি সময়ের দূরত্ব কত, কিভাবে মাপা হয়, এগুলো আমরা কিন্তু কিচ্ছু দেবো না এক্সট্রা বিষয়, ক্লিয়ার? আর একটা লাইন আমরা যেটা দিতে পারি যে পোল স্টার, যেটা বলেছে পোল স্টার, সেই পোল স্টার থেকে আলো, তার আলো কিন্তু যাত্রা শুরু করেছিল প্রায় ক্রিমিয়ান ওয়ার বলেছিলাম আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে হয়েছিল, তো যাত্রা শুরু করেছিল পৃথিবীতে আসাটা ক্রিমিয়ান ওয়ারের পর থেকে। এই তিনটে লাইন বা চারটে লাইন দিলেই কিন্তু আমাদের লেখাটা কমপ্লিট হয়ে যাবে, বোঝা গেল? চলো সুন্দর করে আমরা লিখে ফেলি। তাহলে নামটা যেটা আমরা বললাম, নাম আমরা দিতে পারি যে the the story, the story বা the tell, গল্প, the tale of the stars, আচ্ছা the tale of the stars, okay, the tale of the stars, okay. তো ফার্স্ট লাইন যেটা আমরা লিখবো বললাম যে the stars are, the stars are, the stars are like the sun, the stars are like the sun, মানে তারারা হলো সূর্যেরই মতো, ঠিক আছে। পরের লাইন আমরা বলতে পারি যে তাদের, তাদের কি কি আছে বললাম, তাদের নিজস্ব আলো আছে, they have, তাদের আছে, they have their own light, they have their own, okay, they have their own light, clear, they have their own light, okay, full stop. আচ্ছা না, লাইট বাট, বাট তারা look small, but look small because বা because of বলতে পারি বা ডিউ টু বলতে পারি, ঠিক আছে, ডিউ টু বা because of their, because of their great distance, great distance, because of the great distance from the earth, from the earth, okay, full stop. পরের লাইন যেটা আমরা লিখতে পারি যে দ্য যে নিয়ারেস্ট স্টার থেকে আসতে আমাদের চার বছরেরও বেশি সময় লাগে। The light from the nearest stars, the light, the light from the nearest star take টেক্স নেয় over four years, over four years to reach the earth, পৃথিবীতে পৌঁছাতে। Clear? To reach the earth, E A R T H. এই একটা লাইন লিখলাম, তাহলে তিনটে লাইন লিখে দিলাম। এবার লাস্ট লাইনটা আমরা যেটাতে কমপ্লিট করতে পারি যে the pole star, the light from the pole star যাত্রা শুরু করেছিল যে ক্রিমিয়ান ওয়ারের পর থেকে। তাহলে the light, the light from the the light from the pole star, the light from the pole star started its journey, started its journey during বলতে পারি, during, আচ্ছা during, D U R I N G, during the uh, Crimean War, C R I M E A N, Crimean War, ঠিক আছে? এই হচ্ছে বিষয়টা আমাদের কিন্তু লেখা শেষ। তো কি লিখলাম একবার দেখে নাও। The tale of the stars, the stars are like the sun, they have their own light but look small, তাদেরকে দেখতে ছোট লাগে। আচ্ছা এখানটায় আমরা দেখে নিই। আচ্ছা আচ্ছা ওকে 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 হ্যাঁ, they have their own light but look small, তাদেরকে দেখতে ছোটো লাগে due to their great distance from the earth. Okay, the light from the nearest star takes over four years to reach the earth, একদম। The light from the pole star started its journey during Crimean War. এই হচ্ছে বিষয়টা, আমি আবারও বলে দিই। তাহলে আমাদের এখানে এই ক্লাসটা শেষ। তো কারো কোথাও প্রবলেম হলে অবশ্যই কিন্তু Telegram গ্রুপে জয়েন হবে, ডিসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, জয়েন হয়ে তোমরা আমাকে তোমাদের প্রবলেমটা বলতে পারো। এবং এর পাশাপাশি যারা যারা অনলাইনে ক্লাস করতে চাও, descriptive class, P S C clerkship main, miscellaneous মেনের জন্য সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে জানাতে পারো, ডিটেলসটা কিন্তু আমি বলে দিয়েছি। এবং যারা যারা পিডিএফ নিতে চাও একশোটা ক্লাসের পিডিএফ ট্রান্সলেশনে, তারাও কিন্তু জানাতে পারো। এবং রিপোর্ট রাইটিং এবং প্রিসি রাইটিংয়েরও পিডিএফ আমি খুব শীঘ্রই রেডি করে ফেলবো, তখনও কিন্তু তোমরা সেই পিডিএফগুলোও নিতে পারো। ওকে, আজকের ক্লাস এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।